হ্যালো গাইস, আজকে আমরা যাচ্ছি কিরগিজস্তান, সেন্ট্রাল এশিয়ান সুইজারল্যান্ড বলা হয় যাকে। So one of the most beautiful place in the world, আমরা ওখানে যাচ্ছি আজকে। আমার সাথে আছে আমার গুরু তানিম ভাই, আর দুজে ভিডিও করতেছে, আমি ক্যামেরা ঘুরে, হ্যাঁ সাইম ভাই।
এই কিরগিজস্তান ট্যুরের জন্য আমাদের ভিসার প্রয়োজন হচ্ছে না আগে থেকে, আমরা ওইখান থেকেই অন অ্যারাইভাল ভিসা পেয়ে যাব। যারা ইউএই রেসিডেন্স রয়েছেন, এরকম অসংখ্য দেশ রয়েছে যেখানে আপনি ভিসা ছাড়াই ভ্রমণ করতে পারবেন অথবা এয়ারপোর্ট থেকে ভিসা নিতে পারবেন। আর হ্যাঁ, যারা ভিডিও দেখতেছেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
এয়ারপোর্টটা অনেক সুন্দর। আগের এয়ারপোর্টটা ছিল একেবারে টাইনি ছোট, বাট এয়ারপোর্টটা অনেক বড়। সো পুরো এয়ারপোর্টটা আমাদের ঘুরিয়ে দেখানোর সময় নাই, আগে বোর্ডিং করি, তারপরে আপনাদেরকে যতটুকু পারি দেখাবো ইনশাল্লাহ। সো আমাদের ইমিগ্রেশন, বোর্ডিং, এভরিথিং সব কিছু ডান। অবশ্য বোর্ডিং আগে থেকেই করা হয়ে গেছে। যারা উইজ এয়ারলাইন্সে ট্রাভেল করেন তারা জানেন বোর্ডিং আমাদের আগে করে নিতে হয়, নতুবা একশো সত্তর টাকার মতো ফাইন দেয় আসে। সো বেটার হয় যারা উইজ এয়ারলাইন্সে ট্রাভেল করেন তারা আগে থেকেই চব্বিশ ঘন্টার ভেতরে যদি, মানে ডিপার্চার চব্বিশ ঘন্টার আগে যদি করেন তাহলে আপনাকে কোনো পে করতে হবে না।
এটা হচ্ছে টার্মিনাল থ্রি, জায়েদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের। এই টার্মিনালটি বানাতে খরচ হয়েছে তিন বিলিয়ন ডলার। আর্কিটেকচারগণ খুব সুন্দরভাবে এয়ারপোর্টটি বানিয়েছেন। আগের যে টার্মিনালগুলো ছিল ওগুলো ছিল খুবই ছোট, যাত্রী ধারণ ক্ষমতার বাইরে ছিল।
আমরা অনেক টার্মিনালে গিয়েছি, তার ভিতরে এটা টোটালি ডিফারেন্ট এবং খুব ভালো লেগেছে। অ্যান্ড I hope আপনারাও এখানে আসলে খুব ভালো এনজয় করবেন। Good luck.
আর এখানে আগের টার্মিনালের ফুড কোর্টটা ছিল ছোট, আপনি হয়তোবা কয়েকটা স্টল পাবেন ওটার ভিতরে খাওয়ার জন্য, বাট এখানে আপনি ডিফারেন্ট ডিফারেন্ট প্রত্যেকটা ব্র্যান্ড আছে, McDonald's, K F C, pizza and every single thing. I don't know pizza আছে কিনা, বাট ম্যাকডোনাল্ডস, কেএফসি, বাকি যে ব্র্যান্ডগুলো রয়েছে খাবারের জন্য, বার্গার কিং, এভরিথিং সব কিছু আছে।
Oh yes, it's a ridiculous, marvelous. Oh, Burger King আছে।
হুম
You can try. আপনারা অফার টফার পান?
না, এয়ারপোর্টের ভিতরে এগুলো দিকে অফার দিবে।
আমাদের গেট ওপেন হয়ে গেছে, চলুন প্লেনের দিকে যাওয়া যাক। যারা ভ্রমণ পিপাসু মানুষ তারা নিশ্চয়ই জেনে থাকবেন সেন্ট্রাল এশিয়ার সুইজারল্যান্ড বলা হয় কিরগিজস্তানকে। চমৎকার এই দেশটি চায়না, কাজাখস্তান, উজবেকিস্তান, তাজিকিস্তানের মাঝখানে অবস্থান করছে। উনিশশো একানব্বই সালে সোভিয়েত ইউনিয়ন তথা বর্তমান রাশিয়ার কাছ থেকে স্বাধীনতা লাভ করে এই দেশটি। চলে এসেছি আমরা রাজধানী বিশকেকে। আমাদের সময় লেগেছে আবুধাবি থেকে বিশকেক আসতে চার ঘন্টা।
কিরগিজস্তান পৌঁছে গেছি, বিশকেক পৌঁছে গেছি। সবাই ফর্ম ফিল আপ করতে মানে বিজি হয়ে গেছে। আমি আমার ফর্ম ফিল আপ করে ফেলেছি অলরেডি।
এটা হচ্ছে আমার ফর্মটা। এই ফর্মটা ফিল আপ করতে আপনার maximum five to ten minute সময় লাগবে। আর ক্যাশ পেমেন্ট করতে পারবেন না, ক্রেডিট কার্ড অথবা ডেবিট কার্ড, আপনার ইউএই ডেবিট কার্ড হলে খুব ইজি হয়, ওটা দিয়ে আপনারা পেমেন্ট করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমার গুরু ফর্ম ফিল আপ করতেছে। <laughs> ওকে, খুবই টেনশন আছেন গুরু?
খুবই টেনশনে আছে আসলে। এটা মনে হচ্ছে যেন এক্সামের ফর্মের মতো, এমন এমন ল্যাঙ্গুয়েজে লিখে রাখছে, পাশে দিয়ে ছোট্ট করে ইংলিশ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ও আচ্ছা, ফর্মটা আরেকবার আপনাদের দেখাই, দেখুন প্লিজ। এখানে ওদের ল্যাঙ্গুয়েজের পাশাপাশি আমাদের ইংরেজি ল্যাঙ্গুয়েজ, মানে আমাদের বলতে কি ইংরেজি ল্যাঙ্গুয়েজও পাশে মেনশন করে দেওয়া আছে। তো প্যানিক নেবেন না, যারা প্রথম দেখবেন প্যানিক নেবেন না।
ও আর হ্যাঁ, সাথে কিন্তু কলম নিয়ে আসবেন। এখানে আমরা কলম নিয়ে আসিনি, এর কাছ থেকে কলম ওর কাছ থেকে কলম খোঁজাখুঁজিতে আমাদের সময় নষ্ট হয়ে গেছে অনেকখানি। তো ডেফিনেটলি সাথে করে একটি পেন নিয়ে আসবেন আপনারা, যাতে করে অন্য কারো কাছ থেকে কলম না খুঁজতে হয়।
সো ফাইনালি এক থেকে দেড় ঘন্টা পরে আমরা ইমিগ্রেশন ক্রস করে এভরিথিং ডান করে বের হইতে পারছি। ওখানে আমাদের ভিসা নিতেই সময় লাগছে অলমোস্ট প্রায় ফর্টি ফাইভ মিনিটসের মতো। এক ঘন্টা লাগছে না গুরু?
হ্যাঁ, এক ঘন্টা এক ঘন্টা।
এক ঘন্টার মতো লাগছে এখানে। অ্যান্ড then অনেক ভিড় ছিল, আপনারা তো একটু আগে দেখতে পাইছেন।
অনেক ভিড় ছিল আজকে।
বাট ফর্চুনেটলি আমরা সবকিছু ডান করে বের হইতে পারছি। বের হয়ে সিম নিলাম। আমাদের সিমের প্রাইস নিয়েছে দশ ডলার করে, আনলিমিটেড নেট।
তো আজ চলে যাচ্ছি, সুন্দর এই দেশটির চমৎকার ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো খুব শীঘ্রই। ভালো থাকবেন, লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন কিন্তু।
Ковы подкрадули Адидас, внутри играет латина, тебе играет.